যে দর্শক দেখতে পাচ্ছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকের যে জুলাই গণ অভ্যুত্থানের যে এই বিজয় মিছিল এবং আসলে এক বছর পূর্তি উপলক্ষে আজকে তারা যে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করছে, সেখান থেকে আমরা সরাসরি যুক্ত হলাম। আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি শান্তিপূর্ণ একটি রাজনৈতিক দল এবং সুশৃঙ্খল একটি রাজনৈতিক দল। তারা কোনো সহিংসতার মাধ্যমে, তারা মারামারির মাধ্যমে, কাটাকাটির মাধ্যমে, বিভিন্ন গ্যামজামের মাধ্যমে তারা কোনো অধিকার তারা আদায় করে না। তারা শান্তিপূর্ণভাবে তাদের প্রত্যেকটা কর্মসূচি তারা শান্তিপূর্ণভাবে তারা আদায় করে থাকেন। আপনারা জানেন যে ৫ই আগস্টের এই দিনে সর্বপ্রথম কারফিউ ভাঙছে ইসলামী বাংলাদেশের যে সিনিয়র যে নায়েবে আমির রয়েছে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই, তিনার নেতৃত্বে কিন্তু বাংলাদেশে ঢাকার রাজপথে সর্বপ্রথম কারফিউ ভাঙা হয়েছে। সেই সুবাদে এবং আপনারা জানেন যে বাংলাদেশের ভিতরে একটি মাত্র দল যেটা হলো রাজনৈতিক ব্যানারে যারা ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে প্রকাশ্যে মাঠের ছিল, সেটা হলো একমাত্র যে ইসলামী আন্দোলন বাংলাদেশের, এই ইসলামী বাংলাদেশের চরমোনাই হুজুরের দল। তো সেই সুবাদে আসলে তাদের ত্যাগ, তাদের শ্রম, তাদের আত্মত্যাগ আসলে এগুলো ভোলা যাবে না, এগুলো ভোলার মতো না। তাদেরকে যদি কেউ মাইনাস করে এই দেশকে স্বাধীনের কোনো কিছু বোঝায়, তাহলে সেটা হবে সম্পূর্ণ মিথ্যা এবং ভুয়া। তো সেই সুবাদে আজকে ইসলাম বাংলাদেশের যেই সমাবেশ ও গণমিছিল সফল করার লক্ষ্যে ঢাকার বিভিন্ন জায়গা থেকে, ঢাকা মহানগর দক্ষিণের আশপাশ থেকে প্রতিটা থানা থেকে নেতাকর্মী ইতিমধ্যে তারা সমাবেশস্থলে এসে উপস্থিত হয়েছেন এবং নেতাকর্মীরা, সিনিয়র নেতাকর্মীরা বক্তব্য দিচ্ছেন। আর আসলে তাদের বক্তব্যের ভিতরে একটা কথা বারবার উঠে আসছে, যেটা হলো পিআর পদ্ধতির নির্বাচন। আপনারা জানেন যে বিশ্বের ৯১টা রাষ্ট্রে পিআর পদ্ধতির নির্বাচন চলে, সেই সুবাদে তারাও দাবি করতেছে যেন এই পিআর পদ্ধতিতে নির্বাচন দেওয়া হয়। পিআর পদ্ধতি যদি নির্বাচন দেওয়া হয় তাহলে আসলে কোনো টাকা বাণিজ্য থাকবে না, কোনো নেতা বাণিজ্য থাকবে না এবং দলমত নির্বিশেষে আসলেই সকলের যে একটা অধিকার, ভোটের যে অধিকার, ভোটের যে মূল্য, অসহায় গরিব মানুষ, দিনমজুর সহকারে, প্রাইম মিনিস্টার সহকারে সকলের ভোটের একটা মূল্য পাওয়া যাবে, ভোটের একটা মূল্য হবে। সেই সুবাদে আসলে তারা পিআর পদ্ধতি নির্বাচনের জন্য আসলে তারা বারবার কথা তুলে আসছে এবং তারা আরও দাবি জানাচ্ছে যেন ফ্যাসিস্ট হাসিনা, ফ্যাসিস্ট আওয়ামী লীগ যেন তারা কোনোভাবেই পুনর্বাসন না হতে পারে এবং তাদের বিচারের দাবি যেন নিশ্চিত করা হয় এবং যারা শহীদ হয়েছে তাদের পুনর্বাসন এবং আহতদেরকে সরকারি চিকিৎসা সহকারে তাদেরকে জুলাই সনদ সহকারে বিভিন্ন দাবিতে তারা এখানে একত্রিত হয়েছেন। আপনারা জানেন যে দীর্ঘ 17 বছর বিএনপি জামাত সহকারে পাশাপাশি ইসলামী আন্দোলন বাংলাদেশ যেভাবে সরকার পতনের এবং হাসিনা বিরোধী আন্দোলনে তারা যেভাবে সক্রিয় ছিল, আসলে তারা যেভাবে মাঠে ময়দানে তারা যেভাবে আন্দোলন প্রতিবাদ সমাবেশ করছিল, সেটার একটা গণজোয়ার আমরা এখনো দেখতে পারছি। আর আসলে আমরা আরেকটা দেখতে পারছি যে এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা হলো যে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হওয়ার একটা যে আশঙ্কা রয়েছে সেটার প্রক্রিয়া কিন্তু একমাত্র ইসলামী বাংলাদেশে আসলে এই ভূমিকা সবচেয়ে বেশি রাখছেন এবং সকলেই যে দাবি যে ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধ হতে পারে তাহলে আসলে বাংলাদেশে গণ উত্থান শুরু হবে।
হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা।
আসলে তাদের আসলে যে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে হাত পাকা মার্কা রয়েছে, ইতিমধ্যে দেখছেন আসলে নেতা কর্মীরা অনেক গর্বের সাথে অনেক আনন্দের সাথে আসলে তারা হাত পাকার যে একটা স্লোগান দিচ্ছেন, আসলে তাদের মনে একটা আনন্দ। আর হাত পাকা এরকম একটা মার্কা যেটা হলো আসলে গরমের সময় এই সবারই কাজে লাগে। কেউ যদি হাত পাকা পছন্দ নাও করে তারপর আসলে তার জন্য হাত পাকাটা অনেক মানে আসলে প্রিয় জিনিস, যেটা হলো ইচ্ছা করলে আসলে এটা সরাইয়া দেওয়ার মতো না। গরমের সময় বিভিন্ন সময় আসলে হাত পাকাটা আসলে সবারই দরকার। এই জন্যেই যে হাত পাকা প্রতীক পেয়ে আসলে তারা অনেক খুশি এবং যে বাংলাদেশ যে আসলে নতুন করে স্বাধীন হয়েছে এবং তারা স্বাধীনভাবে ঢাকা রাজপথে এভাবে প্রকাশ্যে তারা মিছিল করতে পারছেন এবং তারা সমাবেশ করতে পারছেন, আসলে এই জন্য তাদের অনুভূতিটা আসলে অনেক খুবই ভালো। ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন? আসলে আজকের দিনটা কিরকম লাগছে আপনার কাছে?
আমার বাড়ি হচ্ছে মাদারীপুরে, আমি ঢাকা তেজগাঁতে থাকি, এসআই কোম্পানিতে একটা ছোটো একটা চাকরি করি। কিন্তু ওখান থেকে আসার পর আমি জুলাই অভ্যুত্থানে গত বছরও মিছিলে সবসময় ছিলাম এবং এবারও আছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। এবং হাত পাতার প্রতীক যে এমন একটা প্রতীক যে আপনি নৌকা বেয়ে ঘামে যাবেন, ধান কেটে ঘেমে যাবেন, হাত পাকাতে বাতাস করে ঠান্ডা করতে হবে, এটাই আমাদের লক্ষ্য। এবং ইসলামের পক্ষে ওনারা যেই অবদান রেখেছেন, গত বছর দেখেছি নায়েবে আমির সাহেব গণভবনে সর্বপ্রথম কার্ফু ভেঙে ঢাকায় প্রবেশ করছেন এবং তার যে একটা জুলাই আন্দোলনের, হ্যাঁ সবাই আমরা তাদের যে নীতি নৈতিক ওটা আমাদের অনেক ভালো লাগে, আমাদেরকে মুক্ত করে ইসলামের প্রতি টানে, যে মানুষের দৈনন্দিন জীবন চলতে কি লাগে, ইসলামিক জীবন কীভাবে চলতে হয়, এটা তাদের মধ্যে শেখা যায়। এবং আমরা চাই তারা যেন আলহামদুলিল্লাহ ইয়ে যায়, সংসদে থাকে, সংসদে থাকলে দেশটা ইসলামের পক্ষে যাবে, বাংলাদেশটা ইসলামের পক্ষে চলতে পারবে এবং দুর্নীতিবাজ থাকবে না, স্বৈরাচার থাকবে না। অন্য আসলে আবার স্বৈরাচার হবে। আমরা দেখেছি বিগত তিন তিনবার তারা কেউ একজন হয়েছে এবং তাদের পাঁচ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। আমরা চাই না দুর্নীতিবাজ কেউ ক্ষমতায় আসুক, আমরা চাই না। এবং এই জন্য আমাদের ভাই আবু সাইদ মুগ্ধ রক্ত দেয় না, ইনশাআল্লাহ বুঝতে আশা করি।
জি, ধন্যবাদ। আসলে দেখতে পাচ্ছেন ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন এবং আজকে কিরকম লাগতেছে, আজকের দিনটা কিরকম লাগতেছে আপনার কাছে?
ভাই আমি ঢাকা নিউ মার্কেট থেকে আসছি, ঢাকা নিউ মার্কেট থেকে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আগামী দিন কি আশা করেন যে ইসলাম ক্ষমতা এবং ইসলামের পক্ষে কি ভোট দিবেন?
ইনশাআল্লাহ ইসলাম ক্ষমতা আসবে ইনশাআল্লাহ।
ইসলামী দল তো অনেকগুলো আছে, ভোট দিবেন কিসে?
হাত পাখা।
হাত পাখায় ভোট দিবেন।
জি, বরিশাল পটুয়াখালী।
ধন্যবাদ। দেশের বাড়ি কোথায় আপনার? বরিশাল পটুয়াখালী। ধন্যবাদ। ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন, আজকের দিনটা আপনার কাছে কিরকম লাগতেছে?
আমি আমার দেশের বাড়ি হলো বরিশাল বাবুগঞ্জ থানা, আমি তেজগাঁ থানা থেকে আসছি। ইনশাল্লাহ গত বছর আসলে 5 তারিখ আমি আসছিলাম, 5 তারিখে শাহবাগ আমি ধরাও পড়ছিলাম। তা আলহামদুলিল্লাহ এক পুলিশ ভালো ছিল বিদায় আমাকে ছেড়ে দিয়েছে। তাই এখন আবার সেই 5 তারিখের সেই এক বছর পূর্ণ হইলো, তাই আমি আবার সেই রাস্তায় উদযাপন করতে আবার নেমে পড়েছি ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ। দর্শক, আসলে সবার মনে একটা আনন্দ যে একটি বছর এখানে পূর্ণ হয়েছে ইসলামী বাংলাদেশের আজকের যে সমাবেশ থেকে আমরা যেটা দেখতে পেলাম যে জনগণের প্রতি একটা ভালোবাসা, আসলেই যে তাদের মনে যেটা আনন্দ, এই আনন্দটা ওই সময়ে আসলে ওই সময় পর্যন্ত থাকবে যতক্ষণ নাকি তারা সুষ্ঠু নিরপেক্ষ একটি ভোট তাদের পছন্দের প্রার্থীকে এবং পছন্দের মার্কাকে দিতে পারবে। এবং আসলে আর তারা যেটা এখানে বলা হচ্ছে যে আসলে ইসলামী দলগুলো যদি সংঘবদ্ধ হয়ে এখানে ঐক্যবদ্ধ হতে পারে তাহলে ইসলাম ক্ষমতা আসবে এবং ইসলাম বিজয় হবে, এই আশা, এই প্রত্যাশা সকলের। ধন্যবাদ সবাইকে।